আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাটে। আমি ঘুরে ঘুরে আজকে কিছু পাঠা ছাগল দেখাবো, খুব সুন্দর সুন্দর ছাগল, আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ এখানে খুবই সুন্দর কিছু ছাগল আছে, এগুলো সব হাই কোয়ালিটির পাঠা ছাগল। আমি এগুলোর দামগুলো জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক, এটা কি জাতের পাঠা ভাইজান?
এটা কসের ভাই, 10 লাখ 10 লাখ।
কোরসের পাঠা। এটা দো আসলো, কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত। এটার দামটা কিরকম?
এটা বিক্রির দাম 35,000 ভাই।
বিক্রির দাম 35,000।
জি হ্যাঁ বলতেছে এই 25, 28, 27।
দাম কি বলছে কেউ? কত বলে? 25, 28, 27 বলে সুপ্রিয় দর্শক। আর এই যে এটা
এই দুটা কিনে নিলাম ভাই, এই দুটা নিলাম আমি 50,000 দিয়ে।
কত করে কিনলেন? 50,000 দিয়ে নিলেন। বিক্রি কত করবেন ভাইজান?
এই 50-এর উপর 2-4 হাজার হলে বিক্রি করে দেবো।
2-4 হাজার হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর গরুর কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এখানেও খুবই সুন্দর একটা পাড়া ছাগল। এটা কি জাতের বড় ভাই?
এটা ছাগল, রাম ছাগল।
রাম ছাগল। সুপ্রিয় দর্শক, এটা রাম ছাগল, আমি দেখানোর চেষ্টা করলাম। এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত,
এটা 6 দাঁতের। সুপ্রিয় দর্শক, এটা চাওয়া দাম কত ভাইজান?
চা দাম 70,
70। দাম কত বলে?
দাম বলে 50 বলে।
দাম 50,000 বলে। সুপ্রিয় দর্শক, এটা হাইট কতটুকু আছে এটা জানা আছে কি?
ভাই সেটা জানা নাই, বর্তমানে 40-এর নিচেই।
আচ্ছা আচ্ছা। আর এই যে এটা,
দেখেন এটাও ছাগল, এটা রাম ছাগল,
হ্যাঁ, এটা কি ছাগল? এটাও রাম ছাগল। এটার দামটা কেমন চাওয়া?
এটা চা 65,
এটার দাম চাওয়া 65,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আমি দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এখানেও বেস্ট কোয়ালিটির একটা খুবই সুন্দর খুবই হাইটের একটা ছাগল। এটাও একটা পাটা ছাগল। এটা হচ্ছে ভাইজান, এটা কি ছাগল? এটা তোতাপুরি। এটা কয় দাঁতের? সুপ্রিয় দর্শক, এটা 6 দাঁতের। আমি দেখানোর চেষ্টা করব খুবই সুন্দর করে। দেখতে পাচ্ছিলেন গ্রোথ কোয়ালিটি হাইট মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দামটা কত রাখবেন বড় ভাই? 70। দাম কত বলে? 40,000 দাম বলে। সুপ্রিয় দর্শক, এইরকম দেশি অনেক ছাগল আছে এই হাটে, আমি দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটা হাট, এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ছাগল আছে এই হাটে, আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এই এখানেও একটা দেখতে পাচ্ছিলেন, এটা কি দেশি ভাইজান? এটা একটা দেশি পাঠা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার দামটা কত রাখা যাবে?
এটা প্রায় এটা 36,000
36,000। দাম কত বলে?
দাম বলে, 26 বলে।
26,000 দাম বলে। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
লাইভ চলতেছে নাকি?
এইরকম ছোট বড় অনেক ছাগল পাবেন এই হাটে। আমি পর্যায়ক্রমে সবগুলো দেখাবো কম বেশি।
দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার এরকম ছোট বড় অনেক ছাগল পাবেন, পাড়া ছাগল। ভাইজান এই যে এটার দাম কত রাখবেন?
দাম 42,000।
দাম কত বলে?
কেবল
কেবল নিয়ে আসলেন। আরে যে এটা
এটার দাম এখনো বলেনি,
এখনো বলে নাই। এটা চাওয়া দাম কত?
দাম 32
32। দাম কত বলে?
বলেনি,
দাম এখনো বলে নাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এরকম ছোট বড় অনেক ছাগল পাবেন এই হাটে, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছিলেন এগুলো হচ্ছে সব ক্রস, বিভিন্ন ফার্মে গেলে এগুলোই তোতার ক্রস এটা ওটা বলে চালে দেবে। দেখতে পাচ্ছিলেন সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাড়া ছাগল পাবেন এই হাটে। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। আমি দেখানোর চেষ্টা করলাম সুপ্রিয় দর্শক। এই দেখতে পাচ্ছিলেন এগুলো হচ্ছে সব ক্রস ছাগল, কিন্তু হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক। আমি দেখানোর চেষ্টা করলাম। আসলে এখানে খুবই সুন্দর দুটো খাসি ঝকঝকা, অনেক সুন্দর এগুলো ক্রস। বড় ভাই এগুলো কয় দাঁতের?
এখনো দাঁতে নেই না।
এখনো দাঁতে নাই। দেখতে পাচ্ছিলেন সুপ্রিয় দর্শক এখনো দাঁতে নাই, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলোর চাওয়া দাম কত?
জোড়া 45,000।
জোড়া 45,000। দাম কত বলে?
দাম এখনো 30 পর্যন্ত 32 পর্যন্ত বলছে।
30-32 বলে। সুপ্রিয় দর্শক যারা পালতে চান ভালো কোয়ালিটির বড় ছাগল তারা দেখতে পারেন। আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ খুবই সুন্দর। এইরকম অনেক সুন্দর সুন্দর ছাগল পাবেন এই হাটে। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। যদি দয়া করে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01744433715।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক ভালো থাকবেন। আজ আর ভিডিও বৃদ্ধি করবো না, ভিডিও এখানেই সমাপ্ত করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।